ওরে বাপরে তুলকালাম, ওরে বাপরে তুলকালাম। একদিকে স্টার সিনেপ্লেক্স শো বাড়াচ্ছে না হলিউডের ছবির চাপ দিয়ে, আর একদিকে লায়ন সিনেমাস একদিনে মিডনাইট শো এত রেসপন্স পেয়েছে যে ওরা দুটো নাইট শো, মিডনাইট শো চালাতে শুরু করে দিয়েছে। মাল্টিপ্লেক্সে কোনোদিন মিডনাইট শো চলে না। বিশ্ব সিনেমার ইতিহাস দেখে নাও, মাল্টিপ্লেক্সে খুব একটা নাইট শো, মিডনাইট শো চলে না। সেখানে দাঁড়িয়ে মিডনাইট শো চালানো হচ্ছে বাংলা ছবির চলচ্চিত্রে। এটা শাকিব খান বলেই হয়তো সম্ভব, শাকিব খান করে দেখিয়েছে বরবাদে। Seriously, hey guys, welcome to my channel, আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে এই বিষয়টাকে নিয়ে। বন্ধুরা, একটা জিনিস বোঝার চেষ্টা করো যে এখন কি উন্মাদনার জায়গায় চলে গেছে মেগাস্টার শাকিব খান, সর্ববৃহৎ পজিশনে চলে গেছে ভাই। বাংলা ছবির সর্ববৃহৎ মেগাস্টার শুধু তাই নয়, উনি হয়তো মেবি মানে চেষ্টা করছেন যে বাংলা ভাষাটাকে সর্ববৃহৎ পজিশনে নিয়ে যাওয়ার। গোটা বিশ্বে এই দৃশ্য আমি অন্তত কোথাও দেখিনি, কোথাও দেখিনি এরকম একটা এরম উন্মাদনা একটা সিনেমা নিয়ে। একটা সুশীল সমাজ সিনেমা দেখতে যায় একরকম ব্যাপার, এখানে 8 থেকে 80 সবাই সিনেমা দেখতে যাচ্ছে। এবং সর্ববৃহৎ কথা হচ্ছে শুধু 8 থেকে 80 সিনেমা দেখতে যাচ্ছে বলে বড় কথা না, বড় কথা হচ্ছে মাল্টিপ্লেক্সেও যেরকম সিনেমা দেখতে লাগছে লোকে, সিঙ্গেল স্ক্রিনেও সেরকম সিনেমা দেখতে যাচ্ছে। আমরা সবসময় বলি কিছু কিছু সিনেমা হয় সিঙ্গেল স্ক্রিনের সিনেমা, কিছু কিছু সিনেমা হয় মাল্টিপ্লেক্সের ছবি। মেগাস্টার শাকিব খান মানেই তার সিঙ্গেল স্ক্রিনে মারাত্মক দখল থাকবে, এটাই আমরা তো বলি, কিন্তু না, তার মাল্টিপ্লেক্সেও দর্শক যাচ্ছে, সিঙ্গেল স্ক্রিনেও দর্শক যাচ্ছে। 2000 টাকা দিয়েও লোকে সিনেমা দেখছে, 20 টাকা দিয়েও লোকে সিনেমা দেখছে। 20 টাকা যদি কথার কথা বললাম, মানে 200 টাকা দিয়ে আর কি, 200 টাকা দিয়ে, 100 টাকা দিয়ে সেখানেও সিনেমা দেখছে। তো এই যে একটা হিউজ মার্জিনাল গ্যাপ, সব ধরনের দর্শক, মানে গ্রামে গঞ্জে মফস্বলে বাংলাদেশের যে জায়গাগুলোয় সেভাবে হল নেই, তারা 75-80 কিলোমিটার মানে জার্নি করে করে বরবাদ দেখতে আসছে। তো এই হচ্ছে একটা মেগাস্টারের পাওয়ার, এই হচ্ছে একটা শাকিব খানের ক্রেজ, ঠিক আছে। এখন সত্যি বলছি, এটা আজকে বলতে বাধ্য হচ্ছি, আমি ইন্ডিয়া থেকে দাঁড়িয়ে বলতে বাধ্য হচ্ছি, শাকিব খানের ধারে পাশে সত্যি আর কেউ নেই। শাকিব খান বাংলা ভাষার ছবিতে সবথেকে বেশি অর্থ উপার্জন করে দেওয়া একজন সুপারস্টার আজকের দিনে দাঁড়িয়ে, 2025 সালে দাঁড়িয়ে কথাটা বলতে বাধ্য হতে হচ্ছে। এটা বিরাট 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 রেকর্ড মেগাস্টার শাকিব খান যা করছে। এবং তোমাদেরকে কিছু আপডেটস পরপর পরপর দিতে থাকছি, তোমরা নিজেরাই দেখো। জাস্ট বরবাদ সব শেষ করে দিয়েছে। ইয়েস, মানে যমুনা ব্লকবাস্টার ব্যতীত বরবাদের আয় হচ্ছে 60 লক্ষ 77,000 টাকা। এটা তো মাল্টিপ্লেক্স চেনে। এখন যেটা তোমাদেরকে আপডেট দেবো, এই দেখো,
নিশুরে আমার পকেটে টাকা দিয়া সিনেমাটা দেখাইতাম।
বেশ বেশ সাইলেন্ট।
অ্যাকশন গুলো সেই লেভেলের হয়েছে, তামিল স্টাইলে।
ছবি 100 100 ছবি আপনার তুফানের থেকে অনেক ছাড়াই গেছে, অনেক সুন্দর।
আজকে জীবনের ফার্স্ট মনে হয় টাকা উঠলো ছবি দেখে 20 বছরে ভাই।
দেখো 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 দেখো, গিজ গিজ করছে লোক, গিজ গিজ করছে লোক, দেখো জাস্ট তোমরাই দেখো।
এটা বেস্ট মুভি ভাই, এরকম ছবি আমি কখনো ভাবতে পারি নাই।
শাকিব খানের কেরিয়ারে এটা বেস্ট মুভি।
অসাধারণ, এরকম মুভি বাংলা ছবি যে এমন হইতে পারে, এটা আসলে ওনাকে বাংলা ছবির শেষ মেগা স্টার বলা হয়। আসলে উনি শেষ মেগা স্টার। যে ছবি দেখাইছে, যে ফ্লট দেখাইছে, এরকম ফ্লট আসলে আমরা দেখতে পাই না বাংলা ছবি। এই জন্য অবশ্যই শাকিব খানকে পয়সা উসুল ছবি ভাইয়া।
অসাধারণ।
নেক্সট আরেকবার আসবো দেখতে।
আরে সাবাস,
আপু কেমন ছিল?
ছিল বরবাদ।
এই যে কেমন ছিল?
দেখো এখানে বড় বড় আর্টিস্টরা পর্যন্ত বরবাদ দেখছে। যাই হোক, আমি সেই সমস্ত দৃশ্যই না গেলাম।
সিরিয়াল খারাইছে এখন যে বড় লম্বা সিরিয়াল ভাই, এখন যাই পারবো কিনা সন্দেহ।
সোনার হরিণ পাইছি, সোনার হরিণ। টিকিটটা কাটতে প্রায় 5-6 ঘন্টা লাগছে, তো সোনার হরিণকে পাইছি। এখন একটা কাজে লাগাতে পারলে হয়।
এটা কি সোনার হরিণ?
সোনার হরিণ পাইছি, আমার কাছে সোনার হরিণ, কারণ এটা কাটতে 5-6 ঘন্টা লেগে গেছে।
সোনার হরিণ।
হাত থেকে কেড়ে নিচ্ছে ভাই।
আমি অতীত নিয়েও ভাবি না, ভবিষ্যৎ নিয়েও ভাবি না,
ভাই একটা জিনিস বোঝার চেষ্টা করো, বরবাদের টিকিট পেয়েছে তো ছেলেটা, অনেক কষ্ট করে পেয়েছে, 5-6 ঘন্টা ওয়েট করে। তো যে কারণে মিডিয়ার চ্যানেল যদি এরকমভাবে দেখাচ্ছে, হাত থেকে কেড়ে, এই আমি অনেক কষ্ট করে পেয়েছি ভাই, 5 ঘন্টা 6 ঘন্টা লাইনে দাঁড়িয়ে পেয়েছি, ইয়ার কি হচ্ছে নাকি, আর টিকিট ফিকিট দেবো না ভাই। এবং কী পরিমাণে ব্ল্যাকে টিকিট কাটা হচ্ছে সে সমস্ত তোমাদেরকে দেখাচ্ছে।
শুধু ভাবি।
এইটুকুটুকু পুঁচকে পুঁচকে বাচ্চা মেয়েরা কী করছে দেখো। যাই হোক, এবার দেখো স্বয়ং এসকে ফিল্মসের অফিসিয়াল পেজ থেকে জানানো হয়েছে এটা মাল্টিপ্লেক্সে বরবাদের নতুন রেকর্ড। বরবাদের নয়, এটা বলা যেতে পারে বিশ্ব সিনেমায় বাংলা সিনেমার নতুন রেকর্ড, বা বলা যেতে পারে বিশ্ব সিনেমায় প্রথমবার হয়তো এরকম তাণ্ডব আমরা দেখতে পাচ্ছি। গোটা বিশ্বে এরকম তাণ্ডব আমরা কোনোদিন দেখিনি। মানে বাংলাদেশে এখন যা চলছে, এখন বাংলাদেশে ওই বলে না যে আমরা এখান থেকে দাঁড়িয়ে এটাই বলবো বাংলাদেশে এখন কী চলছে, ভাই এখানে শুধু বরবাদ চলছে। ওরা শুধু আমাদেরকে ওই ওপার থেকে এটাই বলবে যে এখানে শুধু বরবাদ চলছে। তো আমাদের একটা মানে ওই কাঁটাতারের একটা মিম ছিল না, ওইটা আমার এখন খুব ভালো করে মনে পড়ছে। যাই হোক, মাল্টিপ্লেক্সের নতুন রেকর্ড, রাজধানীর লায়ন সিনেমাসে বৃহস্পতিবার বরবাদের স্পেশাল নাইট শো হাউসফুল হওয়ায় আরও দুটো special night show, late night show দেওয়া হয়েছে শুক্রবার রাতে। শো টাইম হচ্ছে রাত্রির 10টা 50 এবং রাত্রির 11টা 10। মাল্টিপ্লেক্সে এদেশে এর আগে কখনো এমন হয়নি। সত্যি বলছি, আমার দেশে মাল্টিপ্লেক্সে নাইট শো মানে এটা, হ্যাঁ এটা 11টা 10-এ দেওয়া হয়েছে, ঠিক আছে, এটা এই টাইমে আমাদের এখানে শো চলে অবভিয়াসলি, কিন্তু ওই যে রাত্রিবেলা দুটো শো তিনটে শো এরকম খুব একটা না দেখা যায় না। একটা খাদানের ক্ষেত্রে আমাদের এখানে দেখা গেছিলো। তো আমাদের দেশটা তো বিরাট বড় দেশ, এখানে শাহরুখ, সলমান এর মতন বড় বড় স্টাররা রয়েছে, ওদিকে তোমার আল্লু অর্জুনের মতন বড় স্টাররা রয়েছে, প্রভাসের মতন স্টার, অনেক বড় দেশ এটা। তো এটা 140 কোটির ঊর্ধ্বে, মানে প্রায় 150 কোটির দেশ একটা আমাদের। তার মধ্যিখানেও দাঁড়িয়ে আমি এটা বলতে চাই যে এটা হিউজ হিউজ পাওনা, যেটা বাংলা ভাষার ছবি এবং বাংলাদেশে যেটা কোনো জীবনে হয়নি সেটা আজকে হচ্ছে। তো জাস্ট দেখো, এই হচ্ছে পাবলিকের ক্রেজ, পাবলিক জাস্ট উৎসবে উন্মাদিত হয়ে গেছে রীতিমতো। এসকে ফিল্মস থেকেই ছাড়া হয়েছে, আমি কিছু বলবো না, জাস্ট
একদম ছেড়ে দিয়েছিলাম দেখা।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে ভাই। মানে সাকিব খানের জীবনের এটাই বেস্ট মুভি, এরকম মুভি।
সবাই বেরিয়ে একটাই কথা বলছে, শাকিব খানের জীবনের বেস্ট মুভি। হেই জিল্লু মাল দে, সিঙ্গেল স্ক্রিনের অবস্থা দেখ।
হে জিল্লু, সিঙ্গেল স্ক্রিনের দিকে তাকিয়ে থাক। চলো ভাই, মাল্টিপ্লেক্স সিঙ্গেল স্ক্রিন উড়িয়ে দিয়েছে জাস্ট। এটা দেখো, এই দেখো, হল মালিক জানাচ্ছে যে কোনোরকমভাবে পাইরেসি যেন না হয়। মধুবন সিনেপ্লেক্স বগুড়া, দেখো এখানে মধুবন সিনেপ্লেক্স বগুড়া কি লিখেছে দেখো, লিখেছে আপনার বিপুল আগ্রহ ও চাহিদার কারণে আগামীকাল শুক্রবার সকাল 10টায় বিশেষ শো চালু করা হয়েছে। টিকিট সংগ্রহ করুন, সংগ্রহের জন্য আমাদের কাউন্টারে যোগাযোগ করুন। দর্শক চাপে শুক্রবার সকাল 10টায় শো। বন্ধুরা, একটা হলের কথা একবার কাইন্ড মানে মধুবনের কথা একবার ভাবো যে সেই হলটা সকাল রাত্রিবেলা শো চালিয়েছে, ঠিক আছে, রাত্রিবেলা 3টে অবধি তারা শো চালিয়েছে। ভাই নাওয়া খাওয়া ভুলে গেছে মালিকরা, হল মালিকরা নাওয়া খাওয়া ভুলে গেছে। তুমি বলো সেখানকার যারা কর্মচারীরা রয়েছেন তারা রাত্রিবেলা অত রাত্রি 3টে অবধি খেটেছেন, জাস্ট মানে 3-4 ঘন্টা আবার ঘুমাতে পেরেছেন, তারপরে আবার সকালবেলা এসে সকাল 10টার শো চালানো মানে মিনিমাম তার 2 ঘন্টা আগে থেকে হলটা খুলতে হবে বা হলের কাজকর্ম রয়েছে, তো 8টার সময় তাকে হলের ভিতরে ঢুকে পড়তে হচ্ছে। কী অবস্থা জাস্ট তোমরাই চিন্তা করে দেখো, তোমরাই আমাকে বলো যে এটাকে কি বলে, এটাকে কি ক্রেজ বলে, ঘরে ঘরে রিলস তৈরি হচ্ছে, কি বলে এগুলোকে, এগুলোকে কি বলে? এই দাও, এই দাও, এই দাও, এই দাও, লোক দেখ, দেখলে না অবাক হয়ে যেতে হয়, রীতিমতো বলছি তো, রীতিমতো অবাক হয়ে যেতে হয়, এরম লোক বেরোচ্ছে হুড়মুড় হুড়মুড় করে।
ভালো ছবি ভাই, ভালো ছবি। 500 কোটি, 500 কোটি।
500 কোটি, 500 কোটি, পাবলিক বলছে 500 কোটি মারবে। হ্যাঁ,
কোন হল মুম্বাইয়ের কোনো ছবি খাওয়া নাই, এটা কিছু বোম্বাই না করে। একটা কথা সাংবাদিক ভাইকে সামনে কই, আপনারা ভালো করে প্রচারটা করেন। সাকিব খানের যে প্রতি যেখানেই যায় সবটাই তার সাথে বাউন্সার থাকে।
মানে পাগল পাগল ফ্যান চারিদিকে চলছে,
সাহসী, তাই আমাকে তো
পুচকে পুচকে বাচ্চা মেয়েদেরও ভালো লাগছে, আর কি বলবো। তোমার লেখা আমার উড়িয়ে দিয়েছে। সময়সূচি 10টা, দুপুর 12:30, বিকেল 3:30, সন্ধ্যে 6:30, রাত 9:30, এতগুলো টাইমে শো চলছে চাঁদমহল সিনেমা হলে। তার রেসপন্স তোমরা নিজেরাই দেখো, আমি কিচ্ছু বলবো না। জাস্ট লাস্টের যে চাঁদমহল সিনেমা হলের যে দৃশ্যটা আমরা এটা তো দেখতেই পাচ্ছি, লাস্টের দৃশ্যটা ভালো করে লক্ষ্য করে দেখো। এই যে মেলা তো, ওমা আমি ওপর থেকে দেখে একবার ভেবেছি এমা এ তো মেলা, এটা তো মেলা, এটা তো সিনেমা হল হতে পারে না, অসম্ভব ব্যাপার। ভাই কি করছে, ভাই কে করছে তোমরা দেখো জাস্ট, বিজয় টিভি করেছে, কি লেভেলের পাবলিক, বয়স্ক দিদারা এসছে সিনেমা দেখতে। সেই মানে বাড়ি গিয়ে দেখি নানি গান শোনে হেডফোনে, সেই হয়ে গেছে বাওয়াল। মানে আমি চারিদিক থেকে, এবং টিকিট ব্ল্যাকটা দেখবে, এই দেখো টিকিট ব্ল্যাকটা দেখো কীভাবে টিকিট ব্ল্যাক করছে, দেখো এই দেখো দেখো এই দেখো টিকিট ব্ল্যাক করছে কীভাবে, কীরকম অসভ্যতা শুরু হয়েছে দেখো, এই দেখো টিকিট ব্ল্যাক, মানে যেভাবে পারছে টিকিট ব্ল্যাক করছে, মানে এই সুযোগ, ঠিক আছে।
ওই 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 আলাদাই আলাদাই ভাই, উন্মাদনার ঊর্ধ্বে উঠে গেছে সব, সব কিছুর পারদ ঊর্ধ্বে উঠে গেছে, সব কিছুর সীমা ছাড়িয়ে গেছে। এই নিউজটা তো সবথেকে বড় নিউজ কালকের, যে কালকে এরকম সত্যবতী সিনেমা হলে এরকম ঘটনা ঘটিয়েছে। ভাই রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের এই নিউজটাও তো দারুণ নিউজ, ঠিক আছে? মানে সব জায়গা থেকে রীতিমতো আমি কোনটা ছেড়ে কোনটা দেখাবো মাগো, কী লেভেলের ক্রেজ রে ভাই, কী লেভেলের উন্মাদনা, কী লেভেলের উৎসব, হাই মানে হাই ঈশ্বর, কোন লেভেলে চলছে। শাকিব খান ইউনিভার্স পেজ থেকেও এইটা পোস্ট করা হয়েছে, ওই যে রাত্রিবেলা মিড নাইট শো। মানে এখন নতুন আরও দুটো স্পেশাল লেট নাইট শো দেওয়া হলো আগামীকাল শুক্রবার, দর্শকের তুমুল চাহিদায়। এখন দর্শক যে চাহিদা যে পরিমাণে বরবাদ চাইছে সেই চাহিদার ইয়েতে ভুগছে রীতিমতো। আমি বলতে পারি দর্শক চাহিদায় মানে ক্যাপাসিটি ইস্যুতে ভুগছে বরবাদ। মানে অত লোক আছে, এত হল নেই যে এইরকম হবে। তো বরবাদের মতন ছবি যদি বছরে অন্তত তিনটে করে আসে বাংলাদেশে, আমি বলছি বেশি কিছু না, তিনটে করে আসে যদি, তাহলে আমি কথা দিতে পারি যে বাংলাদেশের হল সংখ্যাটা আরও বাড়বে, ইন্ডাস্ট্রির আরও গ্রোথ হবে, বাংলা ভাষার ছবির আরও গ্রোথ হবে। এবং সেটা যদি করতে পারে, একমাত্র কে করতে পারে সেটা বাংলা সিনেমার মনস্টার, বাংলা বক্স অফিস যে খাবলে খাবলে দবোচকে গিলে খায়, বাংলা সিনেমার one and only the name, this is not a name, this is a brand, megastar Shakib Khan. না, শাকিব খানটা কেটে এখন বলা হবে বক্স অফিসে তাণ্ডব করা দানব, যার নাম শাকিব খান তো হতে পারে না, যার নাম শুধুমাত্র হতে পারে বক্স অফিসের দানব, বক্স অফিসের রাক্ষস। ভাই কি বলবো, স্যালুট শাকিব খানকে। তোমাদের এই দৃশ্য দেখে কেমন লাগলো জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।